আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত পঞ্চাশ, বাড়ছে সমালোচনা। জানিয়ে দেব, গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপের। এরপর রয়েছে, আমরা গাজার মানুষকে অনাহারে থাকতে দিতে চাই না, বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। সর্বশেষ থাকছে, সীমান্তের অতিরিক্ত সৈন্য প্রত্যাহার করছে ভারত পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত পঞ্চাশ, বাড়ছে সমালোচনা। ইসরায়েলের ধারাবাহিক বিমান হামলায় মঙ্গলবার গাজা উপত্যকায় অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। আন্তর্জাতিক চাপ ও মানবিক সহায়তা প্রবেশের আহ্বান উপেক্ষা করে এই অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজার বিভিন্ন স্থানে চালানো হামলায় নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে বলে জানিয়েছে সেখানকার চিকিৎসকেরা। দক্ষিণ গাজার খান ইউনিসের শহরে বাসিন্দাদের সোমবার উপকূলীয় এলাকায় সরে যেতে বলেছে ইসরায়েল। তবে এই অভিযান বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। একটি স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলোর উপর চালানো হামলায় ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা পোড়া কাপড়, একটি লাল খেলনা ভাল্লুকসহ ব্যক্তিগত জিনিসপত্রের দৃশ্য উঠে এসেছে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে। আল আহলি হাসপাতালে দেখা গেছে সাদা কাফনে মোড়া মরদেহের উপর প্রার্থনা করছে শোকাহত স্বজনেরা। স্কুলে আশ্রয় নেওয়া ওমর আহেল বলেন, আমাদের দোষ কি? শিশুদের কি দোষ? আমরা সিঁড়িতে পোড়া চুল ও ছেঁড়া কাপড় সহ যে নারীদের লাশ পেয়েছি তাদের অপরাধ কি? আল্লাহর কসম, এটা চরম অন্যায়। গত আট দিনে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে পাঁচ শতাধিক ফিলিস্তিনি। গাজায় স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে তিপ্পান্ন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। গাজা উপত্যকায় প্রায় তেইশ লাখ বাসিন্দার সবাই বাস্তুচ্যুত হয়েছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে হামাস নিয়ন্ত্রিত গাজা সীমান্ত দিয়ে ইসরায়েলি জনপদের হামলায় বারোশো জন নিহত হন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এরপরে গাজায় শুরু হয় ইসরায়েলের এই ব্যাপক সামরিক অভিযান। এতে এখনও পর্যন্ত তিপ্পান্ন হাজার বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গত দুই মার্চ থেকে গাজায় খাবারসহ জরুরি পণ্য প্রবেশের অবরোধ আরোপ করে ইসরায়েল। এতে সেখানে দুর্ভিক্ষের ঝুঁকি চরমে পৌঁছেছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মনিটর। সোমবার ইসরায়েলের নয়টি সহায়তা ট্রাক প্রবেশের অনুমতি দিলেও মঙ্গলবার জাতিসংঘ জানিয়েছে একশোটি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে তারা। অথচ জাতিসংঘ বলছে প্রতিদিন অন্তত পাঁচশো ট্রাক প্রয়োজন গাজার জন্য। জর্ডানে অবস্থিত জাতিসংঘের গুদামঘরে দাঁড়িয়ে সংস্থাটির মুখপাত্র লুইস ওয়াট্রিস বলেন, সবকিছু ফাঁকা, গুদাম, বিতরণ কেন্দ্র সবই বহুদিন ধরে খালি। গাজায় অভিযান বন্ধে ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি ইউরোপে। অবিলম্বে ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযান বন্ধ করে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরও ত্রাণ পাঠানোর ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি করেছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। উদ্ধারকারীরা জানিয়েছে, মঙ্গলবার নতুন হামলায় কয়েক ডজন মানুষ নিহত হয়েছে। ইসরায়েল জানিয়েছে, গতকাল মঙ্গলবার ইসরায়েল থেকে তিরানব্বইটি ট্রাক গাজায় প্রবেশ করছে, কিন্তু জাতিসংঘ জানিয়েছে সাহায্য আটকে রাখা হয়েছে। সোমবার জাতিসংঘ ঘোষণা করছে, গত দুই মার্চ থেকে ইসরায়েলের সম্পূর্ণ অবরোধ আরোপের পর প্রথমবারের মতো সাহায্য পাঠানোর অনুমতি পেয়েছে, যার ফলে খাদ্য ও ঔষধের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। মানবিক সংকট আন্তর্জাতিক পর্যায়ে ক্ষোভের সৃষ্টি করছে। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারা অবরোধের বিষয়ে ইসরায়েলের সাথে তাদের বাণিজ্য সহযোগিতা চুক্তি পর্যালোচনা করবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, সাতাশটি সদস্য দেশের একাধিক সংখ্যাগরিষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী এই পদক্ষেপকে সমর্থন করেছেন। তিনি আরও বলেছেন, দেশগুলো মনে করে গাজার পরিস্থিতি অস্থির এবং আমরা যা চাই তা হলো মানবিক সাহায্য প্রবেশের পথ খুলে দেওয়া। সুইডেন জানিয়েছে, তারা ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ইইউকে চাপ দেবে। ব্রিটেন ইসরায়েলের সাথে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে, ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করেছে এবং বলেছে তারা ইসরায়েলের যুদ্ধ পরিচালনার বিরুদ্ধে এখন পর্যন্ত তাদের কঠোরতম পদক্ষেপ অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি কমন্স সভায় বলেছেন, সহায়তা বন্ধ করা, যুদ্ধ সম্প্রসারণ করা, আপনার বন্ধু এবং অংশীদারদের উদ্বেগে উড়িয়ে দেওয়াও একটি অপ্রতিরোধ্য এবং এটি বন্ধ করা উচিত। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোরস্টাইন বলেছেন, ইইউ এর পদক্ষেপ ইসরায়েলের যে জটিল বাস্তবতার মুখোমুখি হচ্ছে তার সম্পূর্ণ ভুল বোঝাবুঝির পরিলক্ষিত হয়। ব্রিটেনের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে মারমোরস্টাইন বলেছেন, বাইরে চাপ ইসরায়েলকে তার অস্তিত্ব এবং নিরাপত্তা রক্ষা থেকে বিচ্যুত করবে না। ময়দা, শিশুর খাবার, ওষুধ, ফিলিস্তিনি ভূখণ্ডে বেসামরিক বিষয় তত্ত্বাবধানকারী ইসরায়েলি প্রতিরক্ষা। আমরা গাজার মানুষকে অনাহারে থাকতে দিতে পারি না, বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কায়ার স্টারমার বলেছেন, বোমা হামলার শিকার নিষ্পাপ শিশু দুর্ভোগের মাত্রা সম্পূর্ণ অসহনীয়। আমরা গাজার মানুষকে অনাহারে থাকতে দিতে পারি না। হাউস অব কমন্সে ইইউ এর সাথে ইউকের পুনঃস্থাপন চুক্তি নিয়ে বক্তব্য প্রদানের সময় এ কথা বলেন তিনি। খবর আনাদোলুর। ইসরায়েলি সরকারের সাম্প্রতিক ঘোষণা, তারা গাজার কেবলমাত্র একটি নির্দিষ্ট পরিমাণ সাহায্যের অনুমতি দেবে, সে সম্পর্কে স্টারমার বলেন, এটি সম্পূর্ণ এবং সম্পূর্ণরূপে অপর্যাপ্ত। এ সময় গাজায় ব্যাপকভাবে মানবিক সহায়তা বৃদ্ধির দাবির উপর জোর দেন স্টারমার। ব্রিটিশ প্রধানমন্ত্রী আরও বলেন, আমি আজ বলতে চাই, ইসরায়েলের উত্তেজনায় আমরা আতঙ্কিত। আমরা গাজার জনগণকে কোনোভাবেই অনাহারে থাকতে দিতে পারি না। গাজা উপত্যকায় নতুন করে নৃশংসতার কারণে এরই মধ্যে দেশটির সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার বিশ মে ঘোষণা দেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি। যুক্তরাজ্যের পার্লামেন্টে তিনি বলেছেন, আমরা ইসরায়েলি সরকারের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছি। দুই হাজার ত্রিশ সালের দ্বিপাক্ষিক রোডম্যাপ অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যে সহযোগিতার বিষয়টি রয়েছে সেটি আমরা পর্যালোচনা করব। নেতানিয়াহু সরকারের কর্মকাণ্ড এই পর্যালোচনা প্রয়োজনীয় করে তুলেছে। তবে যুদ্ধ বন্ধ ও মানবিক বিপর্যয় রোধে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে যুদ্ধবিরতির আহ্বানকে তোয়াক্কা করছে না ইসরায়েল, বরং অভিযান আরও জোরদার করে গাজা নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। সীমান্তে অতিরিক্ত সৈন্য প্রত্যাহার করছে ভারত পাকিস্তান। সাম্প্রতিক সংঘাতের সময় সীমান্ত মোতায়েনে করা অতিরিক্ত সেনা সদস্যদের শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নেওয়ার বিষয়ে ঐক্যমত পৌঁছেছে ভারত এবং পাকিস্তান।
চলতি মাসের শেষের দিক নাগাদ এই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। মঙ্গলবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর জ্যেষ্ঠ একজন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পর্যটকদের উপর হামলার ঘটনার জেরে ভারত ও পাকিস্তানের মাঝে চার দিন ধরে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। দুই দেশের সামরিক বাহিনীর এই সংঘাতে অন্তত সত্তর জন নিহত হয়। কাশ্মীরে হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করলেও নয়াদিল্লি ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করছে। পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণার মধ্য দিয়ে দুই দেশের সামরিক বাহিনীর ড্রোন, ক্ষেপণাস্ত্র, বিমান হামলা ও কামানের পাল্টাপাল্টি গোলা বিনিময় বন্ধ হয়ে যায়। ট্রাম্পের ঘোষণা দেওয়া সেই যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানি ওই নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, উভয় দেশের সৈন্যরা চলতি মে মাসের শেষের দিকে সংঘর্ষ পূর্ব অবস্থানে ফিরে যাবেন। তিনি বলেন, উভয় দেশের ধাপে ধাপে বিশেষ করে কাশ্মীরের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লাগোয়া এলাকা থেকে অতিরিক্ত সেনা ও অস্ত্র প্রত্যাহারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। মে মাসের শেষ নাগাদ সৈন্যদের প্রত্যাহার সম্পন্ন হবে। গত সপ্তাহে ভারতীয় সেনাবাহিনীও বলেছে, উভয় পক্ষের সীমান্ত ও সম্মুখসারির এলাকাগুলো থেকে তাৎক্ষণিক সৈন্য সংখ্যা কমানোর বিষয়ে একমত হয়েছেন। পাকিস্তানি ওই কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে সব পদক্ষেপ দশ দিনের মধ্যে শেষ করার পরিকল্পনা ছিল, কিন্তু কিছু ছোটখাটো কিছু সমস্যা থাকায় সৈন্য প্রত্যাহারে কিছুটা বিলম্ব হয়েছে। সূত্র এএফপি।